আল্লাহর এই নূরকে এই পৃথিবীতে নয়, সারা বিশ্বে প্রজ্বলিত করবেন ইনশাআল্লাহ। তার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি।
বাংলাদেশ জামায়াত ইসলাম সাতকানিয়া পৌরসভা নয় নং ওয়ার্ডের আয়োজনে কর্মী সম্মেলন ও সহযোগী সদস্য সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত কর্মী সম্মেলনে সাতকানিয়া পৌরসভা জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ভরপুর উপস্থিতি ছিল।
ওয়াবাশশিরিল মুমিনিন, রব্বুল আলামিনের যেই চ্যালেঞ্জ, যেই ঘোষণা, আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই প্রজন্ম দেখতে পাচ্ছি, ঠিক কিনা ভাইরা?
দেশের এই ক্রান্তি লগ্নে জামাত শিবিরের প্রয়োজনীয়তা তুলে ধরে বক্তারা বলেন,
জামাত ইসলামী মনে করেন এই ধরনের একদল লোক তৈরি হলেই আল্লাহ রব্বুল আলামিন বাংলাদেশের ভূখণ্ডকে ইনশাআল্লাহ ইসলামী রাষ্ট্র, কলেমার পতাকার রাষ্ট্রে পরিণত করবে ইনশাআল্লাহ।
এদিকে জনাব নুরুল কবিরের সভাপতিত্বে কর্মী সম্মেলন শুরু হয়ে দরসুল কোরআনের পর থেকে ধারাবাহিক আলোচনা করে দীর্ঘ পনেরো বছরের দুর্নীতি এবং নেতাকর্মীদের উপর নির্যাতন নিপীড়নের কথা তুলে ধরেন।
তাদের সাথে হাত মেলাতাম, আমাদের একজন নেতারও ফাঁসি হতো না, আমাদের একজন কর্মীরও মামলা হতো না। আজকে সারা বাংলাদেশে আমাদের হাজার হাজার মামলা হয়েছে, হাজার হাজার মামলা হয়েছে, আমাদের ভাইরা পঙ্গু হয়েছে, কেউ চোখ হারিয়েছে, কেউ পা হারিয়েছে, তো অনং মা বোন তার ছেলে হারিয়েছে, তার স্বামী হারিয়েছে। আমরা এই ব্যথা কোনোদিন ভুলবো না। আমাদেরকে আমাদেরকে সাহাবায়ে আজমিনদের মতো নির্যাতন করেছে এই জালেম সরকার। আমাদের।
উক্ত কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ মৌলানা বদরুল হায়দার, আরও উপস্থিত ছিলেন উলামা পরিষদের সভাপতি মৌলানা আবুল ফয়েজ।
মদিনায় চলে গিয়েছিল ইসলাম।
এদিকে ভরপুর নেতাকর্মীদের উপস্থিতির মধ্য দিয়ে বাদ মাগরিব থেকে শুরু হওয়া কর্মী সম্মেলনটি দীর্ঘ রাত পর্যন্ত ধারাবাহিক আলোচনার মধ্য দিয়ে সমাপ্ত হয়।
সেই মদিনায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের কথা বলার কারণে বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, আহজাবের যুদ্ধ সংগঠিত হয়েছিল। আবু জেহেল, আবু লাহাবরা সেই মদিনায় গিয়ে আক্রমণ করেছিল রসুলকে, মুসলমানদেরকে। কি অপরাধ ছিল?
পরে দেশ ও জাতির কল্যাণে দোয়া ও মোনাজাত করে আজকের মতন কর্মী সম্মেলনটি সমাপ্ত ঘোষণা করা হয়।
আমরা মনে করেছিলাম, আমরা যে এই বয়সে যারা ছিলাম, আমরা মনে করেছিলাম হয়তো আমাদের এই জীবদ্দশায় না হলে আমরা বৃদ্ধ বয়স হয়তো এই সরকারের পতন দেখতে পাবো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হচ্ছে মাকারু ওয়া মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।